নমস্কার বন্ধুরা, মিঠাইয়ের সংসারে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। চলুন আজকে কি করলাম সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বাহ, কি সুন্দর গন্ধ না, ভাল লাগছে। অনেকটা লাগিয়ে দিয়েছি, নষ্ট হয়ে যাবে, দেখি একটু কাজল পরিয়ে দিই। কোথাও যাওয়ার আগে একটু মুখটা এরকম করে না সাজিয়ে দিলে মনটা খারাপ হয়ে যায়। বাহ, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ না মা, তোমার পেশেন্টটাকে এরকম ভিজিয়ে দিয়েছো কেন? নিয়ে চুপ করে বসো, চলে আসবো তাড়াতাড়ি। হ্যাঁ।
ঘড়িতে বাজে ঠিক পাঁচটা দশ। বেরিয়ে পড়লাম জগদীশপুর রোডে একটা কালী মন্দির আছে, সেই মাকে দর্শন করতে যাব। তো এর আগে অনেকবার গেছি, তো আজকে আবার হঠাৎ ঠিক করলাম যাব। টোটো পেয়ে গেছি। কালীপুর রোড মোড় থেকে গিয়ে বাঁদিকে বেঁকে যেতে হবে, আর সোজা গেলে কুমিরমোড়া যাওয়ার রাস্তা। তো টোটো বাঁদিকে বেঁকে গেছে। বেশ কিছুটা যাওয়ার পর লাইন্স হচ্ছে যে স্টপেজটা, ওখানেই হচ্ছে এই কালী মন্দির। চলে এলাম কালী মন্দিরের সামনে। চলুন এবার আমরা ভেতরটায় যাই। এটা হলো মা আনন্দময়ী মায়ের মন্দির, কিন্তু মন্দিরটি দক্ষিণেশ্বরের মন্দিরের ধরনেই করা। আর এত সুন্দর শান্ত পরিবেশ, খুব মিষ্টি জায়গাটা, বেশ ভালো লাগছিল। চার ধারে দুপাশারে ঢুকতে গেলে বাগান মতো করা আছে। আর মায়ের মেন মন্দিরটা হলো দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মতো। চলুন ভেতরটা আপনাদের নিয়ে যাই, মায়ের দর্শন করুন। মা ঠিক দক্ষিণেশ্বরের মন্দিরের মতো, পুরোটাই বললাম যে আপনাদের ঠিক সেই রকমই মা। চলুন মাকে দর্শন করুন। আমি অবশ্যই এর আগে অনেক বছর আগে একবার এসেছিলাম, আবার এলাম। আর আগে বেশিরভাগই আমার কর্তামশাইয়ের সঙ্গে কালী পুজোর দিনই আসতাম। মন্দিরে যে ঠাকুরমশাই ছিলেন তার মুখ থেকেই শুনলাম ভোর পাঁচটায় মায়ের মঙ্গল আরতি হয়, তারপর মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়, আবার ছটা সাড়ে ছটা নাগাদ মায়ের স্নান হয়, তারপর সাতটা থেকে দুপুর একটা অবধি মন্দির খোলা থাকে, তারপর মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকাল চারটে থেকে রাত্রির আটটা। আর প্রতিদিন সাড়ে ছটার সময় মায়ের আরতি হয় সন্ধ্যাবেলা। আর এখানে যদি কেউ ভোগ খেতে চান তারও ব্যবস্থা আছে, ভোগের মূল্য সত্তর টাকা করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা মন্দিরটা একবার প্রদক্ষিণও করে নিলাম। আর এই পাশটায় আছে নাট মন্দির। এখানের জায়গাটা খুব সুন্দর। এই নাট মন্দিরের ভেতরেও অনেক ঠাকুর আছে। আর সত্যি কথা আপনাদের তো আগেও বললাম, আবারও বলছি, জায়গাটা এত সুন্দর শান্ত পরিবেশ, আমার খুব ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ যদি মন্দিরটায় বসে থাকা যায়, সত্যি মনটা খুব ঠান্ডা হয়ে যায়।
মায়ের মন্দিরের ঠিক পেছনেই ছিল রাধাকৃষ্ণর মন্দির, সেখানে লোকনাথ বাবা, জগন্নাথ দেব আর গোপাল সবাই আছেন। ঠিক তার পাশেই রয়েছে মায়ের চাষের জমি। এই দেখুন, এখানে একজন দাদা চাষ করেছেন, তিনি জল দিচ্ছেন সন্ধ্যাবেলা গাছেতে। তো এই দেখে আমরা এবার বাড়ি ফিরবো, বেরিয়ে পড়লাম মন্দির থেকে বাড়ি যাওয়ার জন্য। চলুন আপনাদের একবার রাস্তার ডিটেলসটা বুঝিয়ে দিই, ঠিক কিভাবে কোথা দিয়ে এলে আপনারা ঠিক আসতে পারবেন। এই হলো মন্দিরের বাইরের বেরোনোর গেটটা, বেরিয়ে এলাম। এই পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো কোনা হাই রোড, মানে জগদীশপুর হয়ে এলে এইখানটা নামতে হবে। আর এটা হলো কালীপুর, মানে আমরা কালীপুর থেকে যে এসেছি সেটা এই দিক থেকে। রাস্তাটা ক্রস করে নিলাম, এবার টোটো ধরবো। চলুন এবার বেরিয়ে পড়লাম, এবার বাড়ি যাব। কিন্তু বাড়ি যাওয়ার আগে আমাদের পাড়ায় মনোজদার কাছ থেকে একটু ফুচকা খাবো, আর আমাদের মিঠাই রানির জন্য একটু ফুচকা নিয়ে যাব। আর মনোজদার ফুচকা অসাধারণ। দুদিন জ্বরে ভুগেছি তো মা মেয়েতে, তাই ভাবলাম মনোজদার কাছে এসে একটু ফুচকা খেয়ে মুখটা একটু ছাড়াই। উফ, এই টক জলটা আর আলুর পুরটা যা মেখেছে না, অসাধারণ গন্ধ ছাড়ছে। চলুন আর দেরি না করে এবার আমরা খেয়েই ফেলি ফুচকাটা।
মিঠাইয়ের জন্য ফুচকা এনেছি, কে খাবে? এই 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 যা ফাটিয়ে ফেললো বলটা, যা নিয়ে চলে গেল। এবার খাটে বসে বসে খাবে। আর বাকিগুলো এখানে আরো বাকি আছে,
খাবি না বাকিগুলো?
আবার একটা করে খাবে, খেয়ে এসে।
বাকিগুলো কে খাবে?
আর এই বাকি ফুচকাগুলো কে খাবে? এটা কে খাবে? খাটে বসে কেউ খায়? মানুষ খাটটা নোংরা করছিস তো, চাদরটা পাল্টে দিতে হবে। কি করলো দেখ, দুটোই থাক, আর দেবো না। হ্যাঁ চ।
এই ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও।